সঙ্গীত শুনবেন আবার? দোয়া করে দিলে তো ভালো হয়, অনেক রাত হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, যাই, শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আমরা ওটাই করছি যে আমরা দশটায় উঠি।
আমি অল্প একটু শোনাচ্ছি, যেহেতু আপনাদের আবেদন রক্ষা করছি। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন করেছি কোরবান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন করেছি কোরবান। চারিদিকে দুশ্মন ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের অহংকারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম সর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন করেছি কোরবান। খুশি তো আপনারা? জি ভাই মাহমুদুল ভাই কথা বলবেন? আচ্ছা, সভাপতি সাহেব দোয়া করে দেবো? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান ভাইও কথা বলবেন না, সভাপতি সাহেবও দোয়ার অনুমতি দিয়েছেন, যেহেতু আরো দুই দিন আপনারা শুনবেন এই জন্য। ও আমার লেখা একটা বই আছে ইমানের উপরে, ইমান ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না এবং বিশুদ্ধ ইমান ছাড়া কোনো আমল কবুল হবে না। আমি দীর্ঘ ছয় মাস অক্লান্ত পরিশ্রম করে অর্থ বুঝে কালেমা পড়ি, পরিচ্ছন্ন ইমান গড়ি। আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, এইটার অর্থ বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট মানুষ জানে না। তা আমার লেখা বই ঢাকা থেকে হুদা পাবলিকেশন আমার বইটা প্রকাশ করেছে। যারা পারেন মাত্র একশো টাকা হাদিয়া, মনে হয় বিশ পঁচিশটা বই আছে, যারা পারেন এই বইটা সংগ্রহ করে নিন মোনাজাতের শেষে। আল্লাহুম্মা আমিন।
اللهم لك الحمد على نعمة القرآن، ولك الحمد على نعمة الإسلام، ولك الحمد على حبيبي عليه الصلاة والسلام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আর রব্বুল আলামিন, বিশাল আকাশ বিস্তীর্ণ জমিনের মালিক, মহিয়ান গরিয়ান দাতা দয়াল, সর্বশক্তিমান রাজাধিরাজ সম্রাটের সম্রাট, সাগর মহাসাগর সিন্ধু মহাসিন্ধু কুল কায়নাতের মালিক আল্লাহ। আর রব্বুল আলামিন, তুমি তোমার কুদরতি নজর দিয়েছে দেখো, ঐতিহ্যবাহী নিরালা গুচ্ছ গ্রাম জামে মসজিদের উন্নতি কল্পে আয়োজিত এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় বাস্তবায়িত চতুর্থ বাৎসরিক তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআনুল কারীমের মাহফিলের প্রথম রজনীতে আমি তোমার মুসাফির কোরআনের ফেরিওয়ালা, আমার মতো গুনাহগার এই মজলিসেই আর দ্বিতীয়টি আছে বলে আমার জানা নাই। মুসাফির হালতে আল্লাহ তোমার দরবারে তোমার বান্দা বান্দিদের সাথে নিয়ে দুইখানা করে হাত উত্তোলন করেছে। আল্লাহ আমাদের গুনাহ যত বড়, তোমার রহমত তার চেয়ে অনেক বেশি বড়। রাতের আধারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনে জেনে বুঝে না জেনে না বুঝে প্রবৃত্তির তাড়নায় শয়তানের প্রচারণায় যত অপরাধ আমরা করেছি দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, সব তো ফেরেশতাদের মাধ্যমে রেকর্ড করে রেখেছে। ওই গুনাহগুলো যদি লোক সমাজে প্রকাশ করে দিতে আল্লাহ কেউ আমাদের একটু বসার জায়গা পর্যন্ত দিত না, দূর দূর করে তাড়াইয়া দিত। যে গুনাহগুলো গোপন রেখেছ হাসরের ময়দানে কোটি কোটি মানুষের ভিড়ে প্রকাশ করে আমাদের লাঞ্ছিত অপমানিত করো না, মেহেরবানি করে আমাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, রাতের আধারে দিনের আলোতে যত গুনাহ করেছি, গুনাহ নিয়ে হাত পেতেছি, তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ মাসুম বানায়া দাও। আল্লাহ তোমার নিয়ামত প্রাপ্ত বান্দা বান্দিদের কাতারে আমাদেরকেও তুমি শামিল করে না। ও আল্লাহ, তোমার বিশাল জান্নাতের ভিতরে আমরা গুনাহগার মানুষ, দুর্বল মানুষ, আমাদের জন্য একটু জায়গা বরাদ্দ করে দাও।
আল্লাহ, আমরা যেন তোমার গোলাম হয়ে হাসরের ময়দানে দাঁড়াতে পারি তৌফিক দাও। আমাদের মা বাবার সাথে যেন নাফরমানি না করি, সর্বোত্তম ব্যবহার করতে পারি, আল্লাহ আমাদের সেই সৌভাগ্য নসিব করে দাও। মার সাথে বাবার সাথে সর্বোত্তম ব্যবহার করে আল্লাহ তোমার সন্তুষ্ট হাসিল করতে পারি তৌফিক দাও। রব্বুল আলামিন আল্লাহ, হাত তুলেছি যারা, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, বিদায় নিয়ে কবরে চলে গেছে। মা যাদের নাই, বাবা যাদের নাই, মেহেরবানি করে মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানাইয়া দাও। বাজার থেকে বাড়িতে আসতে দেরি হলে মা জননী বিছানায় আরাম করে ঘুমাতে পারে না। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে স্ত্রী ব্যাগের দিকে তাকায়, ছোট ছোট বাচ্চাগুলো পকেটের দিকে তাকায়। জনম দুঃখিনী মা সন্তানের মুখের দিকে তাকায় কয়, বাজান রে আমার।